যে এইটা বিডিআর হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল ভারতের রয়ের হত্যাকাণ্ড। আপনারা আলোচনা করবেন না কি করবেন করেন, ফলাফল ওইটাই আসতে হবে যে চাকরি ফেরত দিতে হবে। আপনারা মিটিং করবেন না কি করবেন করেন, আপনাদেরকে সুদে আসলে বেতন ফেরত দিতে হবে। অংশ পেলাম, উনি বলছেন যে দুইজন সেনা সদস্যকে পুড়িয়ে হত্যা করা হয়েছে, মানে পোড়ানো হয়েছে হত্যার পরে, এবং আরো অন্যদেরকে পোড়ানোর চেষ্টা করছিল, তখন বিডিআর এর অন্য সদস্যরা বাধা দিচ্ছিল। আমার কথা হলো, আপনারা কি বাংলাদেশের নাগরিককে, কোনো বিডিআর এর সদস্য কি পোড়ানোর, আমাদের কি পোড়ানোর ঐতিহ্য আছে? পোড়ানোর ঐতিহ্য আছে? তাহলে এইখানে ভারত থেকে এমন কিছু লোক আসছিল যারা এই সকল সেনা অফিসারকে পোড়ানোর চেষ্টা করেছিল। এই একটা বক্তব্যকে ধরে যদি আপনারা তদন্ত করেন তাহলে বুঝতে পারবেন যে এইটা বিডিআর হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল ভারতের রয়ের হত্যাকাণ্ড। সুতরাং আপনাদের বিচার, আইন, আদালত সেই পথে না হেঁটে বিডিআর এর উপর দিয়ে চালায় দিলেন, এটা কত বড় জুলুম হয়েছে আপনারা চিন্তা করেন। এখন এই জুলুম যারা করেছিল সেই জুলুম আমরা এখনো অব্যাহত হতে দেব না। আপনারা মিটিং করবেন না কি করবেন করেন, কিন্তু ফলাফল ওইটাই আসতে হবে, নির্দোষ বিডিআরদের মুক্তি। আপনারা আলোচনা করবেন না কি করবেন করেন, ফলাফল ওইটাই আসতে হবে যে চাকরি ফেরত দিতে হবে। আপনারা মিটিং করবেন না কি করবেন করেন, আপনাদেরকে সুদে আসলে বেতন ফেরত দিতে হবে। ধন্যবাদ। না হলে আমাদের কঠোর আন্দোলন চলবে, আমরা সঙ্গে আছি ইনশাআল্লাহ।